Hello friends, welcome to my channel. তো Almost আমার হয়ে এসেছে। এটাকে আরও একটু ঘন ঘন বা করার জন্য এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এক চামচ মতো নিয়েছি, বড় চামচের। এটাকে আমি এমনি প্লেন জল দিয়ে গুলে নেব, নিয়ে এর মধ্যে দেব। এই ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। এরপর এরকম কর্নফ্লাওয়ার যে জলটা সেটা অল্প দেব, আর বারবার কিন্তু নাড়তে হবে, সব একসাথে ঢেলে দিলে কিন্তু হবে না। মানে দু চামচ মতো দিয়ে ঘন ভালোভাবে নেড়ে নেব, আবার দু চামচ মতো দিয়ে ভালোভাবে এগুলোকে গুলিয়ে নেব, যাতে করে গ্রেভিটা কিন্তু খুব ভালো হবে আর এক জায়গায় কোথাও জমে থাকবে না।
এরপর পরপর তিনবার আমি দিয়ে এইভাবে মিশিয়ে নিলাম জলের সাথে খুব ভালোভাবে। আর এটা কিন্তু একদম শেষে তোমার স্যুপটা যে পরিমাণ তোমার স্যুপ লাগবে তার থেকে একটু বেশি জল দেবে, তাতে করে জলটা অনেকটা শুকিয়ে যাবে, ভেজিটেবলগুলোও সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এরপর যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই এতে দিয়ে দেবো একটু মিষ্টি, একটু মিষ্টি হলে ভালো লাগবে বাচ্চাদের খেতে। তারপর লাস্টে সব শেষে জাস্ট নামানোর কিছুক্ষণ আগেই কিন্তু ম্যাগিটা দিয়ে জাস্ট ম্যাগিটা এইভাবে দিয়ে গুলে নেব। গরম জলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ম্যাগি বেশিক্ষণ টাইম নেয় না, দেওয়ার সাথে সাথেই জাস্ট গুলে গেলেই কিন্তু আমি গ্যাস অফ করে দেবো। ম্যাগি দিয়ে বেশিক্ষণ ফোটালে ভালো লাগে না খেতে। এরপর গ্যাস বন্ধ করে দেব ম্যাগি মশলাটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে এটা আমার একদম রেডি। দেখেই বুঝতে পারছো কতটা ঘন হয়েছে। আর ম্যাগিটাও কিন্তু জাস্ট আমি দিয়েছি আর দিয়েই কিন্তু নাড়াতে নাড়াতেই গ্যাস বন্ধ করে দিয়েছি। ম্যাগি দিয়ে খুব বেশিক্ষণ সিদ্ধ করলে ম্যাগির যে টেস্টটা সেটা অনেকটা নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমার একদম স্যুপ রেডি। এটা আমি বাচ্চাদের জন্য বানিয়েছি। এটা যদি তোমরা চাও বড়রাও খেতে, তাতে বড়রা একটু ঝাল ঝাল পছন্দ করি আমরা, তাই এতে আমি এটা বাচ্চাদের জন্য দেওয়া হয়ে গেলে আমি এরপর দিয়ে দেবো এতে লঙ্কা কুচানো, কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর দিয়ে দেবো একটু লেবুর রস আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটাতে ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা এইভাবে সার্ভ করে একদিন অন্তত খেয়ে দেখো, দ্বিতীয়বার অবশ্যই খাবে। আর এরকম নিত্য নতুন রান্না দেখতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা তোমাদের কাছে আমার ছোট্ট অনুরোধ। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। এরকমই রেসিপি দেখা হবে, রেসিপি নিয়ে আমি আবারও আসবো। তো সবাই ভালো থাকো, টাটা।